আম, যা বলছিলাম আর কি, যা অসৎ উদ্দেশ্য মানুষদের, আসলে মানুষের সমাজে এদের ভালো চোখে দেখা উচিত নয়, কেননা এরা প্রতিনিয়ত মানুষের ক্ষতি করার জন্য তাদের অসৎ উদ্দেশ্যগুলো চালিয়ে যায়। এর জন্য মনে করেন যে মানুষের বেশি একটা সমস্যা বিহীন লাইফ কাটানো আসলে অনেক কষ্টদায়ক হয়ে যায়। তো মনে করেন ভাই, এখন সব কথার এক কথা, আমরা যেহেতু একটা বিষয় নিয়ে কথা বলছি, সেহেতু আপনাদের বুঝতে হবে যে সমাজে কে কেমন শ্রেণীর মানুষ। আপনারা দেখতে যাবেন না তারা ছোট আয়ের বা স্বল্প আয়ের মানুষ নাকি বড় আয়ের মানুষ, এরকম করে মানুষ নিজেদের নিজেদের মধ্যে একটা তফাৎ তৈরি করে। কিন্তু আসলে এরকম করাটা একদমই উচিত নয়। আমাদের দেখা উচিত যে মানুষ কীভাবে মানুষকে নেয়, আমাদের দেখা উচিত যে মানুষ কীভাবে মানুষের কথাগুলো আসলে মানুষ মূল্যায়ন করে বা মানুষ নিজের ব্যক্তিগত বিষয়গুলো নিজের উপরে বজায় রাখে। কিন্তু মানুষ কি করে যে নিজের ভুলগুলো মানুষের অন্যের উপরে দায় চাপিয়ে দিয়ে নিজেকে দায়সারা ভাবতে শুরু করে। এখানে সমস্যার কারণ সৃষ্টি হয়। আমরা দেখে থাকি যে এই এসব সমস্যার কারণে মানুষের বেশি একটা জীবনে উন্নতি তো হয় না। মনে করে যে সামনে তার অনেক উন্নতি আছে, কিন্তু আসলে এইসব মানুষের কোনো উন্নতির শিখরে পৌঁছাতে পারে না। তাদের এসব বিষয়গুলোর জন্য তারা সবসময় সমাজে দায়ী হয়ে থাকবে। আর এটা চলতি আমরা সামনে দেখেও এসেছি, আর এটা হবেই, এটার কোনো ই নাই, মাপ নাই।